নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দাগি, জংলি এবং বরবাদ। দাগি, জংলি এবং বরবাদ, তো সেই তিনটে ছবির মোটামুটি একটা কালেকশন নিয়ে আলোচনা করব এবং ছবিগুলোর কালেকশন কোন দিকে যাচ্ছে সেই বিষয় নিয়ে একটু মোটামুটি একটা ডিটেলস আলোচনা করব, যে ছবি কোন ছবির কেমন কি রেসপন্স, আদৌ কি ছবিগুলো বক্স অফিসে হিট হচ্ছে না ফ্লপ হয়ে যাচ্ছে, সেই সমস্ত বিষয়টা ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করুন। দেখুন, প্রথমত আমি যে তিনটে ছবি নিয়ে কথা বলবো, একটা দাগি, জংলি আর বরবাদ। তো দেখুন, এই তিনটে ছবির যা রেসপন্স, আপনি কখনোই কিন্তু কোনো ছবিকে ফ্লপ হয়ে গেছে বা ফ্লপ হচ্ছে এরকম কিন্তু বলতে পারবেন না, প্রথমেই বলে রাখি। এবং তিনটে ছবির রেসপন্স কিন্তু মারাত্মক, কোনো ছবি কিন্তু কাউকে কাউকে ছেড়ে কথা বলছে না। আজকে আমরা বরবাদ নিয়ে আলোচনা করছি, বরবাদ দারুণ কালেকশন করছে আমি মানছি, কিন্তু দাগি বা জংলি কোনো অংশে কিন্তু পিছিয়ে নেই, এটা কিন্তু শিওর। যারা সিনেমা সম্বন্ধে একটু নলেজ রয়েছে বা যারা একটু দেখছেন তারা মোটামুটি জানতে পারছেন। তাহলে দেখুন, জংলির কালেকশন বরবাদ বা দাগির থেকে অনেক কম হলো কেন, এটা অনেকের মধ্যে প্রশ্ন হতে পারে। দেখুন, একটা জায়গায় ধরুন একটা জায়গায় একশোটা ঘর আছে, এবার একশোটা ঘরে যদি চল্লিশ জন পঞ্চাশ জন করে ঢোকে, আর একটা জায়গায় ধরুন তিরিশটা ঘর আছে, তিরিশটা ঘরে ধরুন তিরিশটা ঘরেই ভর্তি হয়ে আছে, তো অটোমেটিকলি তিরিশটা ঘরে লোক ঢোকার পর আর জায়গা পাবে না। তো সেরকম হচ্ছে জঙ্গলির ক্ষেত্রে হচ্ছে কেসটা হচ্ছে ঠিক সেরকম। জঙ্গলি কিন্তু যে পরিমাণ শো ডিজার্ভ করে না, ছবিটা কিন্তু সেই পরিমাণ শো পায়নি। তার জায়গায় কিন্তু বরবাদ বা দাগি কিন্তু অনেক অনেক বেশি শো পেয়েছে, যেই কারণে আজকে জঙ্গলির সাথে বাকি ছবি দুটোর কালেকশানে কিন্তু আকাশ পাতাল ফারাক আমরা দেখতে পাচ্ছি। বাট আপনি যদি শুধুমাত্র শোয়ের সংখ্যা বিচার অনুসারে তুমি আমি ছবিটা দেখেন বা ছবির কালেকশনটা দেখেন, বুঝতে পারবেন ছবিটা কিন্তু যথেষ্ট ভালো কালেকশন করছে এবং রেসপন্স কিন্তু যথেষ্ট ভালো। তো যেটা উঠে আসছে যে মাল্টিপ্লেক্স চ্যানেল পঞ্চম দিনে ছবিটা কালেকশন হয়েছে, বরবাদের কালেকশন যেটা হয়েছে সেটা হচ্ছে আটান্ন লক্ষ টাকা, আটান্ন লক্ষ টাকা বরবাদ ছবিটার কালেকশন এসছে এবং টোটাল ছবিটার কালেকশন হচ্ছে দু কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা টোটাল কালেকশন এসছে। এবার যদি আমরা দাগি নিয়ে কথা বলি, দাগি ছবিটা কালেকশন এসছে ওই মোটামুটি বত্রিশ লাখের মতো এবং টোটাল কালেকশন হচ্ছে এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকার মতো। এবার আমরা মানে কি বলবো জঙ্গলি নিয়ে কথা বলবো। জঙ্গলি ছবিটার কালেকশন এসছে ছ লক্ষ টাকার কাছে। আর অনেকে বলে ছ লক্ষ টাকা করে তিরিশ, ওদিকে আটান্ন, এরা অনেক কম। শো সংখ্যা দেখো, Borbaad পেয়েছে ষাটটার মতো শো, জঙ্গলি পেয়েছে পঞ্চাশটার কাছাকাছি শো, সেই জায়গায় দাগি পেয়েছে দশটার কাছাকাছি শো। তো কালেকশন তো ডিফারেন্ট হবেই ভাই, কালেকশনের মধ্যে তো ডিফারেন্ট হবেই। তো যে কালেকশনটা করেছে, আমি যদি কালেকশন বলি তিন দিনে এটাও কিন্তু মোটামুটি সাঁইত্রিশ লক্ষ টাকার কাছাকাছি কিন্তু কালেকশন করেছে। তো Borbaad ছবি আশা করছি তার বাজেট রিকভার করে ফেলবে, বাকি সমস্ত ছবি কিন্তু বাজেট রিকভার করবে এবং যেভাবে কালেকশনটা করছে তাতে এক নম্বর অবশ্যই Borbaad, দু নম্বরে অবশ্যই দাগি থাকবে এবং তিন নম্বরে জঙ্গলি। তো তোমাদের কি মতামত অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।